গুড মর্নিং বন্ধুরা, আমি পায়েল। আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি করব তালের বড়া। তালের বড়ার জন্য ওইদিকে সুজি, ময়দা, নারকেল, চিনি আর সব কিছু দিয়ে, তাল সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এই যে এদিকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার একে একে তালের বড়াগুলো আমি ভেজে নেবো সব। এই যে আমি তালের বড়াগুলো প্রায় ভেজেই নিয়েছি। এই যে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, প্রায় লাল লাল হয়ে গেছে। এবার আমি একে একে সব তালের বড়াগুলো তুলে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো এটা নিয়ে প্রায় দুবার তালের বড়া খাওয়া হয়ে গেছে। আগের বারেরটা খুবই সুন্দর হয়েছিল, এবারেরটা মনে হচ্ছে একটু ময়দাটা বেশিই পড়ে গেছে, সামান্য একটু শক্ত শক্ত মতো লাগছিল। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি। এই যে আমি একে একে সবগুলো এবার ভেজে নেব। এই যে ভাজা প্রায় হয়েই গেছে আমার, এই এই কটা ভাজলেই আমার হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো আমার এইগুলোও প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এগুলো সব তুলে নেব কড়া থেকে। এই যে তো এই যে সব আমার একদম তালের বড়া ভাজা রেডি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল কোনো নতুন একটা ভিডিওর সাথে।